নমস্কার বন্ধুরা, Sneha Biswas Delhi চ্যানেলে আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সুজি দিয়ে তৈরি একটা নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আর সেজন্য এখানে কিছু ভেজিটেবল কাট করে নিয়েছি। একটা টমেটো কেটে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু গাজর কেটে নিয়েছি, নিয়েছি ক্যাপসিকাম কুচি এবং ধনেপাতা কুচি। এরপর একটা মিক্সিং বোল এখানে নিয়ে নিলাম আর নিয়ে নিচ্ছি এর ভেতরে দেড় কাপ পরিমাণ সুজি। চায়ের যে কাপ, ওই কাপেরই দেড় কাপ সুজি আমি এখানে নিয়ে নেব। সুজির সাথে সাথে এখানে লাগছে আমাদের টক দই। যতটা পরিমাণ সুজি নিতে হবে তার অর্ধেকটা পরিমাণ নিয়ে নিতে হবে টক দই। তো আমি এখানে এক কাপের চার ভাগের তিন ভাগ টক দই নিয়ে নিলাম। টক দই আর সুজিটাকে বেশ ভালোভাবে একটু মিলিয়ে নেব। একটু মিলিয়ে নেওয়ার পর এর ভেতরে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ জল। জল দিয়ে টক দই আর সুজিকে ভালোভাবে মিলিয়ে নেব। তারপর দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আমি সবজিগুলো এখানে আগে থেকে কেটে নিয়েছি। আপনারা যদি সবজিগুলো না কেটে থাকেন তাহলে এই রেস্টিংয়ের সময়তেই কিন্তু আপনারা সবজিগুলো কেটে নিতে পারেন। তো বন্ধুরা, দশ থেকে পনেরো মিনিট পর ফিরে এলাম। এইবার এই ব্যাটারটাকে আবারও একবার ভালোভাবে মিলিয়ে নেব। এই দশ মিনিট রেস্টে রাখার ফলে ব্যাটারটা কিন্তু আগে থেকে বেশ অনেকটাই শুকনো হয়ে যাবে। এবার একে একে সব সবজিগুলো এর ভেতরে দিয়ে দিচ্ছি। সবার প্রথমে দিয়েছি ক্যাপসিকাম, দিয়ে দিলাম কেটে রাখা গাজর, আর দিয়েছি কাঁচা লঙ্কা, ধনে পাতা এবং টমেটো। আপনারা চাইলে বিনসও এখানে দিয়ে দিতে পারেন বা আপনাদের পছন্দ অনুযায়ী অন্য যে কোনো সবজিও দিয়ে দিতে পারেন। এবার এই সব উপকরণ বেশ ভালোভাবে একটু মিলিয়ে নেব। সব কিছুকে একটু ভালোভাবে মিলিয়ে নেওয়ার পর এর ভেতরে দিয়ে দিচ্ছি চাট মশলা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিতে হবে অল্প একটু ধনে গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো, আর সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি লাল লঙ্কার পাউডার। যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করা আছে তাই লাল লঙ্কার পাউডারটা একটু বুঝে দিতে হবে। বন্ধুরা, সব কিছুকে বেশ ভালোভাবে মিলিয়ে নেব। যদি জলের প্রয়োজন পড়ে তাহলে এখানে একটু জলও দিয়ে দিতে পারেন। আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবার সব উপকরণ ভালোভাবে মিলিয়ে নেব। তারপর এর ভেতরে দিয়ে দেব একটা ইনো। আমি আজকে ইনো দিয়ে এই রেসিপিটা করছি। ইনোর পরিবর্তে আপনারা কিন্তু এখানে বেকিং সোডাও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে অল্প একটু বেকিং সোডা দিয়ে তারপর সব কিছুকে একবার ভালোভাবে মিলিয়ে নেবেন, তাহলেও কিন্তু নাস্তাটা বেশ ভালোভাবেই হয়ে যাবে। তো বন্ধুরা, ইনো দিয়ে সব কিছুকে একবার ভালোভাবে মিলিয়ে নেওয়ার পর এটাকে সাইড করে নিচ্ছি। এরপর চুলোয় একটা ইডলি মেকার বা আপ্পে মেকার যেটাই বলুন, সেই প্যানটা বসিয়ে দিয়েছি। এরপর অল্প একটু সর্ষের তেল এর ভেতরে দিয়ে দিচ্ছি।
তেল গরম হওয়ার পর এর ভেতরে দিয়েছি গোটা সর্ষে। সব কটা জায়গায় অল্প অল্প করে সর্ষে দিয়ে দিলাম আর একটা করে কারি পাতা দিয়ে দেবো। আপনারা যদি এই প্রসেসটা স্কিপ করতে চান সেক্ষেত্রে সর্ষে আর কারি পাতা একটা ছোটো প্যানে নিয়ে তড়কা দিয়ে তারপর এই ব্যাটারের ভেতরে ঢেলে দিতে পারেন। এরপর প্রত্যেকটা জায়গায় এক চামচ করে ব্যাটার আমি দিয়ে দিলাম। এরপর ঢাকা চাপা দিয়ে দেবো দু মিনিটের জন্য। খুব বেশি সময় রাখার প্রয়োজন নেই। দু মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন চারি সাইড থেকে অল্প অল্প হয়ে এলেও মাঝখানটা কিন্তু কাঁচা থেকে গেছে। তো বন্ধুরা, এই পর্যায়ে একটা স্পুনের সাহায্যে নাস্তাগুলোকে উল্টে দিতে হবে। মাঝখানে কাঁচা থাকলেও কোনো অসুবিধা নেই, যখন উল্টে দেবো তখন কিন্তু এই নাস্তাটা বেশ ভালোভাবে দুই সাইড থেকেই হয়ে যাবে। তো এই একইভাবে সবগুলো নাস্তা আমি উল্টে নিচ্ছি। সবগুলো নাস্তা আমি এখানে উল্টে নিয়েছি। এবার আবারও ঢাকা চাপা দিয়ে দেবো আরও দু মিনিটের জন্য। তো বন্ধুরা, দু মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন আমাদের নাস্তাগুলো কিন্তু হয়ে এসেছে। এবার এই নাস্তাগুলোকে একে একে নামিয়ে নেব। এরপর বাকি যে ব্যাটারটা ছিল সেই ব্যাটারটা কিন্তু আমি একটা অন্য পাত্রে আপনাদের দিয়ে দেখাচ্ছি। তো যে পাত্রটা আমি এই নাস্তাটাকে বানাবো সেই পাত্রে দিয়েছি অল্প একটু তেল। এখানে আপনারা চেষ্টা করবেন সাদা তেল দেওয়ার জন্য। আমি এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার পাত্রটায় ভালোভাবে লাগিয়ে ব্যাটারটা দিয়ে দিলাম। অল্প একটু এভাবে ট্যাপ ট্যাপ করে দিতে হবে। তারপর একটা পাত্রে আমি আগে থেকে জল বসিয়ে দিয়েছি একটা স্ট্যান্ডের উপর। এই পাত্রটা ধরে বসিয়ে দিলাম। তারপর ঢাকা চাপা দিয়ে দেবো আট থেকে দশ মিনিটের জন্য। আট থেকে দশ মিনিট পর ঢাকাটা খুলে নিলে কিন্তু আমাদের নাস্তাটা রেডি হয়ে যাবে। তো নাস্তাটা হয়েছে কিনা সেটা চেক করার জন্য একটা টুথপিক অথবা চাকু দিয়ে একটু চেক করে দেখে নিতে পারেন। আমি একটা স্পুনের পেছন দিক দিয়ে চেক করে নিচ্ছি। দেখুন নাস্তাটা কিন্তু হয়ে গেছে। এইবার এই নাস্তাটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে এই নাস্তাটাকে পাত্র থেকে ডিমোল্ড করে নিতে হবে। ঠিক যেভাবে আমরা কেক ডিমোল্ড করে থাকি সেইভাবে চারি সাইড থেকে একটু ছাড়িয়ে দিয়ে পাত্রটা ধরে উল্টো করে দিলেই কিন্তু খুব সহজে এই নাস্তাটা ছাড়িয়ে যাবে। তো বন্ধুরা, এই কাজটি অবশ্যই আপনারা করবেন প্যানটা ঠান্ডা হয়ে যাওয়ার পর। আমি একটু গরম অবস্থাতেই করেছি, তাই এর পেছনের দিকটা একটু ভেঙে গেছে। এই নাস্তাটাকে আরও বেশি টেস্টি করার জন্য এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে অল্প একটু তেল দিয়ে দিলাম। এর ভেতরে এবার দিয়ে দেবো গোটা সর্ষে এবং কয়েকটা কারি পাতা। ফোড়নটা একটু ফুটে গেলে এর ভেতরে নাস্তাটাকে বসিয়ে দেবো। তারপর মিনিট খানেকের মতো এক সাইড ফ্রাই করে নেব। মিনিট খানেক পর নাস্তাটাকে ধরে উল্টে দেবো। অপর দিকটাও এক মিনিটের জন্য এভাবেই ফ্রাই করে নেব। ব্যাস, তারপর নামিয়ে নিলেই আমাদের টেস্টি soojir nasta কিন্তু একেবারেই রেডি। দুই দিক থেকেই নাস্তাটা বেশ ভালোভাবে ফ্রাই করে নিয়েছিলাম। এবার একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এরপর নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে কেটে নিতে পারেন। আমি এখানে একটু তিন কোনা করে কেটে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, নাস্তাটা কিন্তু দারুণ হয়েছে, খেতেও কিন্তু এই নাস্তাটা দুর্দান্ত স্বাদের লাগে। তো বন্ধুরা, আপনারা এই নাস্তাটি যে কোনো সস অথবা ধনেপাতা চাটনি যে কোনো কিছুর সাথে পরিবেশন করে নিতে পারেন, বাচ্চারাও খুব খুশি হয়েই খাবে। আজকে আমি এই নাস্তাটা তৈরি করে বাচ্চাদের টিফিন বক্সে দিয়ে দিয়েছি। তো দেখুন, আমাদের আগের নাস্তাটাও আমি টমেটো সস দিয়ে এখানে পরিবেশন করে নিয়েছি। দুটো নাস্তাই কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের লাগে। তো বন্ধুরা, আজকে যদি সুজি আর টক দই দিয়ে তৈরি এই নাস্তার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করতে চলেছি। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর নিজের পরিবারের সাথে সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।